প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক সুন্দরী আপু জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আসমা। আসমার বিয়ে শাদী হয়নি। আসমার বাবা রিক্সার গ্যারেজের মালিক ছিল, তাদের দশ বারোটা রিক্সা ছিল, কিন্তু হঠাৎ করে আসমার বাবাটা মারা যায়। তো আসমার মা এখন কি করবে দিশেহারা হয়ে গেছে। আসমার ছোট একটা ভাই আছে। তো আসমার মা সেই রিক্সাগুলো এখন একে একটা করে বিক্রি করে দিয়ে কোনো এতদিন চলেছে, কিন্তু এখন কিভাবে চলবে বুঝতে পারছে না। তার মধ্যে আসমার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে। তো আসমা ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যদি পেয়ে যায় তাহলে হয়তো বিয়ে শাদী করে নিবে, কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবে না। আসমার একটি কথা, আমি হয় আমার পরিবার থেকে কোনো টাকা পয়সা দিতে পারবে না যে আমাকে বিয়ে করবে, কিন্তু আমার বুক ভরা যে ভালোবাসাটুকু আছে সেটা স্বামীকে দিয়ে খুশি করতে পারবো। তো আসমা সেভেন পর্যন্ত পড়াশোনা করেছে, আর বেশি পড়াশোনা করতে পারেনি। তো আসমা এখন ইউটিউবে এসেছেন বিয়ে শাদীর জন্য। যদি ভালো একটা মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবে, কারণ এখন বর্তমান যুগে টাকা ছাড়া তো বিয়ে হয় না। না হলেও তো স্বামীর পরিবারকে খাওয়াই দিতে হয়, সেই টাকাটুকু নেই। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।